আজকে চলে এসেছি বন্ধুরা দ্বিতীয় পার্ট নিয়ে। প্রথম পার্টে তোমাদের এই মাঝখানের ডিজাইনটি কিভাবে সেলাই করতে হবে সেটি দেখিয়েছি। আজকে শুরু করছি দ্বিতীয় পার্ট। তো এই যে মাঝখানের যে ডিজাইনটি আছে, তো আমি আজকে এই মাঝখানের ডিজাইনটিকে দেখিয়ে দেবো। প্রথমেই দেখো মাঝখানের এই কোনাকুনি সূচ তুলে প্রথমে একটি ঘর সেলাই করব। এবারে 9টি ঘর সেলাই করব। 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তো এই 9টি ঘর কমপ্লিট করে আবার ফিরে আসছি। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব আর এখানে 5টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5। তো 5টি ঘর সেলাই করলাম। এবারে দেখো নিচের লাইনে এই যে 5 নাম্বার ঘর যেখানে শেষ হচ্ছে, তো সেই 5 নাম্বার ঘরের অর্থাৎ 6টি ঘর ছেড়ে সূচ তুলেছি, আবারও 5টি ঘর সেলাই করব। 3, 4, 5, 5টি ঘর সেলাই করলাম। এবারে নিচের দিকে 4টি ঘর ছেড়ে আবার সূচ তুলব আর এখানে আমি 2টি ঘর সেলাই করব। এবারে চলে যাব কোনার দিকে। তো নিচের দিকে কোনাকুনি 4টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4। এবারে নিচের দিকে ঠিক একই রকমভাবে সেলাই করব। তো প্রথমে দেখো কোনাকুনি একটি ঘর সেলাই করছি, এবারে 9টি ঘর সেলাই করব। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। 9টি ঘর কমপ্লিট করে নিচের দিক থেকে দুটি ঘর ছেড়ে 5টি ঘর সেলাই করব। তো এই পর্যন্ত 5টি ঘর সেলাই হলো, এটিকেও কমপ্লিট করে নেব। এবারে দেখো এই যে 3টি ঘরের ওপরে সেলাই হবে, এখানে 5টি ঘর সেলাই করব।
এবারে চারটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলব। দেখো এই পাঁচটি ঘর কমপ্লিট করবার পর চারটি ঘর ছেড়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এই যে দুটি ঘর সেলাই হলো। এবার কোনাকুনি সূচ তুলে প্রথমে দেখো এখানে একটি ঘর সেলাই করব। একটি ঘর অলরেডি আছে, সেটিকে ছেড়ে দিয়ে আবার কোনাকুনি সূচ তুলে কোনাকুনি দুটি ঘর সেলাই করব। আমি এই মাঝখানটা আর কোনো সেলাই করব না। তোমরা চাইলে এখানে ছোট্ট করে একটা ডিজাইন মতো তোমরা সেলাই করে নিতে পারো, আমি ফাঁকা রাখবো। এবারে এই যে ডিজাইনটি সেলাই করেছি, ঠিক পাশের দেখতেই পাচ্ছি যে একটি ঘর আছে, তার পাশে কোনাকুনি একটি ঘর সেলাই করে নিচ্ছি। এবারে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে এখানে আমি 20টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তো এই 20টি ঘর কমপ্লিট করে ফিরে আসব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে 18টি ঘর সেলাই করব, অর্থাৎ দুদিক থেকেই একটি করে ঘরের সংখ্যা কমে যাবে। তো সেকেন্ড লাইন এখানে 18টি ঘর সেলাই করতে হবে। এখানে আমি 18টি ঘর সেলাই করছি। এই হচ্ছে 17, এই 18। তো 18টি ঘর সেলাই হয়ে গেল। আবারও তৃতীয় লাইনে এসে আবারও দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে এখানে 16টি ঘর আমি সেলাই করে নেব। 3 নাম্বার লাইনে ঘরের সংখ্যা হবে 16টি।
আর দুদিক থেকে একটি করে ঘর কমিয়ে আমি সেলাই করেছি। এখানে ঘরের সংখ্যা 3 নাম্বার লাইন, ঘরের সংখ্যা 16টি। তো এটিও কমপ্লিট করে ফিরে আসব। এবারে 4 নাম্বার লাইনে দুটি ঘর ছেড়ে সূচ তুলব। দুদিক থেকেই দুটি করে ঘর কম সেলাই হবে। এখানে 12টি ঘর সেলাই হবে, গুনে দেখিয়ে দিচ্ছি। 2 3 4 5 6 7 8 9 10 11 12। তো এই 12টি লাইন, 12টি ঘর কমপ্লিট করে চলে এসেছি। এবারে দেখো কি করব, 3টি ঘর ছেড়ে সূচ তুলেছি আর এখানে 7টি ঘর সেলাই করব। 2 3 4 5 6 7, বাদিক থেকে দুটি ঘর ছেড়ে দিতে হবে। টোটাল 7টি ঘর সেলাই করে ফিরে এসেছি। এবারে এই যে 7 নাম্বার ঘর বা এই যে লাস্ট ঘরের দেখো একই লেভেল বরাবর আমি সূচ তুললাম। এখানে আমি 14টি ঘর সেলাই করব। আর ওপরে যে 20টি ঘর ছিল সেখান থেকে আমি 7টি ঘর ছেড়ে কিন্তু সূচটি তুলেছি। তোলবার পর এখানে 7টি ঘর হলো। 8 9 10 11 12 13 14। তো এখানে 14টি ঘর সেলাই করে নিলাম। এবারে 3টি ঘর ছেড়ে সূচ তুলব এবং 12টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই 12টি ঘর কমপ্লিট করে ফিরে আসব। এবার দুটি ঘর ছেড়ে 11টি ঘর সেলাই করব। 3 4 5 6 7 8 9 10 11। 11টি ঘর সেলাই হলো। আবারও দুটি ঘর ছেড়ে সূচ তুলে 10টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10।
এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলব আর এখানে 11টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11। তো এখানে 11টি ঘর সেলাই হয়ে গেল। এই 11টি ঘর কমপ্লিট করে এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলে 15টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তো এই 15টি ঘর কমপ্লিট করে নেব। এবারে দুটি ঘর ছেড়ে সূচ তুলব এবং 12টি ঘর সেলাই করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। এই 12টি ঘর কমপ্লিট করে এবারে তিনটি ঘর ছেড়ে সূচ তুলেছি এবং 6টি ঘর সেলাই করব। 2 3 4 5 6। এই 6টি ঘর কমপ্লিট করে চলে আসব ওপরে, যেখানে 15টি ঘর সেলাই করেছিলাম সেই লাইনের ওপরে। দেখো এখান থেকে 14টি ঘর ছেড়ে 15 নাম্বার ঘরের ওপরে সূচ তুলেছি এবং এখানেই সেলাই শুরু করব। এখানে দুটি ঘর সেলাই করব। এবারে একটি ঘর ছেড়ে সূচ তুলে ওপরের দিকে তিনটি ঘর সেলাই করব। 1 2 3। এবারে একটি ঘর বাড়িয়ে সূচ তুলে দুটি ঘর সেলাই করব। এবারে দেখো এই যে একটি ঘর ছেড়ে দিয়ে সূচ তুলেছি, তুলে ডান দিকে সেলাই করব, চারটি ঘর সেলাই করব। চারটি ঘর কমপ্লিট করবার পর এই যে চারটি ঘর করেছিলাম, ঠিক কোনার দিকে সূচ তুলব আর নিচের দিকে সেলাই করব দুটি ঘর, আবারও নিচের দিকে সেলাই করব দুটি ঘর, আর ওপরের দিকে একটি ঘর সেলাই করব। এবারে এই সেলাইগুলোকে কমপ্লিট করে নেব। তাহলে আমার এই ডিজাইনের একটি সাইড আমি তোমাদের দেখিয়ে দিলাম। ঠিক একই রকমভাবে অপোজিট সাইডেও একই রকম ডিজাইনের সেলাই করে নিতে হবে। আর আজকে আমি এই ডিজাইনটির দ্বিতীয় পার্ট দেখালাম, পরবর্তী পার্টগুলো খুব শিগগিরই তোমাদের দেখিয়ে দেবো। দেখো এই যে এইভাবে নিচের দিকেও ঠিক উল্টো দিকে তৈরি করতে হবে। আর এটি একটি হলো, এইভাবে চারিদিকে সেলাই করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে চারিদিকে সেলাই করবার পর ডিজাইনটি। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। Thank you.